আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে স্ক্রিনে যে পণ্যটি দেখতে পাচ্ছেন, এই পণ্যটির নাম হলো কালোজিরা। তো একমাত্র মৃত্যু ব্যতীত সকল রোগের মহা ওষুধ কিন্তু এই কালোজিরা। তো আমি কিন্তু এই মুহূর্তে কালোজিরা, ধনিয়া, এখন কিন্তু ধনিয়া দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনে। তো আমি এই মুহূর্তে কালোজিরা, ধনিয়া, সরিষা, ভুট্টা, গম এই সমস্ত পণ্যের পাইকারি হাটে অবস্থান করছি। আর যে হাটটিতে অবস্থান করছি সে হাটটি কিন্তু পাবনা জেলার ফরিদপুর উপজেলার বনোয়ারীনগর ফরিদপুর। এই হাটটি প্রতি মঙ্গলবার এবং প্রতি শুক্রবার সপ্তাহে দুই দিন হয়ে থাকে। প্রিয় দর্শক, বর্তমান বাজার দরে সমস্ত পণ্যের বা বা দ্রব্যমূল্যের বাজার দর কিন্তু ঊর্ধ্বমুখী। তো আমরা এই মুহূর্তে জানবো যে আজকের বাজার দরে সরিষা, ভুট্টা, গম, কালোজিরা, ধনিয়া এই সমস্ত পণ্যের বাজার দর কত আছে। তে চলুন দর্শক, আমরা জেনে নেই আজকের বাজারে কালোজিরা এবং ধনিয়ার ব্যবসায়িকের কাছ থেকে এগুলার পাইকারি বাজার দর। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি।
আজকের বাজার দরে কালোজিরা কত করে মন পাইকারি কিনলেন?
কালো জিরা সর্বোচ্চ নয় হাজার, সাড়ে আট হাজার,
সর্বোচ্চ আট হাজার থেকে সাড়ে আট হাজার, সাড়ে আট হাজার থেকে নয় হাজার পর্যন্ত কিনছেন প্রতি মন।
নয় হাজার, হ্যাঁ, প্রতি মণ।
প্রতি মন। এটা তো শুকনা আছে না?
শুকনা।
আচ্ছা, তারপরে ধনিয়া যেগুলা আজকের বাজার বাজারে কিনলেন পাইকারি কত দামটা আছে?
পঁয়ত্রিশ থেকে ছত্রিশশো
পঁয়ত্রিশ থেকে ছত্রিশশো টাকা সর্বোচ্চ বাজার প্রতি মন।
মন, হ্যাঁ, প্রতি মন।
আচ্ছা আচ্ছা, তো কালো জিরাটা কয় কেজিতে মন নেন?
চল্লিশ কেজি পাঁচশো, পাঁচশো একচল্লিশ,
চল্লিশ কেজি পাঁচশো গ্রাম। আচ্ছা, বা একচল্লিশ কেজি। আর ধনিয়াটা কেমন করে নেন?
সব একই রেট, একই একচল্লিশ,
এক মানে যখন কৃষকদের কাছ থেকে নেন তখন আপনারা একচল্লিশ কেজি নেন,
একচল্লিশ বিক্রি করি একচল্লিশ।
বিক্রি একটু একচল্লিশ কেজি, তাহলে ঠিক আছে। আচ্ছা, তো যাই হোক, ধন্যবাদ আপনাকে আমাদের সাথে থাকার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
ওকে প্রিয় দর্শক, আমরা কথা বললাম কালোজিরা এবং ধনিয়ার ব্যবসায়িক ভাইয়ের সাথে। এখন জানবো আজকের বাজারে এই যে সরিষা আছে, মাঘি সরিষা সরিষা আছে, ভুট্টা আছে আর গম আছে, এই সমস্ত পণ্যের পাইকারি বাজার দর।
জব আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ইনশাল্লাহ ভালো।
প্রথমে বলবেন আজকে তিল যেটা আছে, তেল বীজ, তিলের বাজারটা কেমন যাচ্ছে?
তেলের তেল বীজ যেটা হবে, যেটা ভালো কোয়ালিটি, আমরা উপরে ছত্রিশশো কিনছি, আর নিচে বত্রিশ তিন হাজার কিনছে।
ছত্রিশ। এটা লাল কোয়ালিটি নাকি কালো কোয়ালিটি?
এটা লাল কোয়ালিটি আমাদের এলাকায় বাজার।
লাল কোয়ালিটি। প্রতি মণ ছত্রিশশো সর্বোচ্চ বাজার। আচ্ছা, আর আজকের বাজারে মাঘি সরিষা আর সেতি সরিষা কত করে গেল?
মাঘি সরিষা ভালোটা সাঁইত্রিশ গেছে, আবার পঁয়ত্রিশও গেছে, চৌত্রিশও গেছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আর
আর সেতি উপরে আটত্রিশও গেছে, আবার সাঁইত্রিশও গেছে, সাড়ে ছত্রিশও গেছে।
আচ্ছা, প্রকার ভেদে।
হ্যাঁ, প্রকার ভেদে যেটা ভালো ফার্স্ট কোয়ালিটি সেটা আটত্রিশশোই প্রতি মনের হিসাব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তাহলে এটা প্রতি মনের হিসাব, পাইকারি হিসাব। আচ্ছা, গমের বাজার দরটা কেমন গেল আজকে?
গমের বাজারটা গেল আজকে চোদ্দোশো বিশ, চোদ্দোশো পঞ্চাশও গেছে সর্বোচ্চ পঞ্চাশ।
সর্বোচ্চ সর্বোচ্চ চোদ্দশো পঞ্চাশ। আচ্ছা, ঠিক আছে। তো
আর জব গেল ভালোটা আঠারোশো টাকা প্রতি মন, আর নিচে ভুট্টার বাজারটা চোদ্দোশোটা ভালোটা চোদ্দোশো টাকা সর্বোচ্চ ভালো, বিশ তিরিশশো বাজার।
প্রতি মণ। ভুট্টার বাজারটা কেমন গেল? ভালোটা, সর্বোচ্চ ভালো।
আর যেটা একবার শুট, আর যেটা রস আছে ওরা হাজার টাকা, নয় নয়শো টাকা, এগারোশো টাকা, যেটা পানি আছে ভেজা।
যাই হোক, আহ।
আর খেসারির বাজার মোটামুটি দুই হাজার একুশশো। আর মসুর কিনলাম ছত্রিশশো।